চ্যানেল monetization এর পেছনেই দৌড়াও, কোনো লাভ নেই। এই ভিডিওটা ভালো করে দেখো, ভালো করে শোনো, তোমাদেরই লাভ হবে। আজকের ভিডিওতে আমি বলবো কি করলে তোমাদের উপকার হবে, তোমাদের উপকারের কথা আমি বলবো। তো ভিডিওটা স্কিপ করবে না, পুরো দেখবে, নাহলে কিছুই বুঝতে পারবে না, সব মাথার উপর দিয়ে বেরিয়ে যাবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আমরা সবাই কি করি, চ্যানেল তৈরি করলাম, একে ওকে শেয়ার করতে শুরু করলাম, হ্যাঁ সবাইকে রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে, ওর পিছনেই দৌড়াচ্ছি। আমাদের টার্গেট প্রত্যেকের হচ্ছে হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, ঠিক আছে। আমাদেরও মনে হচ্ছে ওই একটাই টার্গেট, monetization করতে হবে চ্যানেলকে। আরে বাবা, চ্যানেল কি monetization করলেই পয়সা পাওয়া যায়? এটা মাথায় রাখবে, চ্যানেল monetization করলেই পয়সা পাওয়া যায় না, পয়সা আসে ভিউজের ওপরে। তো তোমাদের প্রথম টার্গেট রাখতে হবে কি করে ভিউজ আসবে আমার প্রতিটা ভিডিওতে। ভিউজ যদি তোমার ঠিকঠাক আসে, তোমার অটোমেটিক চ্যানেল মনিটাইজ হবে, অটোমেটিক তোমার ওয়াচ আওয়ার্সও কমপ্লিট হয়ে যাবে ন্যাচারালি। ভিউজ যদি তোমার বেশি আসে, তোমার ভিডিও লোকে যদি দেখে, তাহলে তোমার সাবস্ক্রাইবারও বাড়বে, তোমার ওয়াচ টাইমও বাড়বে, ওয়াচ আওয়ার্সও বাড়বে। সুতরাং কেউ ভাই monetization এর পিছনে দৌড়িও না। আমি কবে চ্যানেল monetization করব, মনিটাইজ করবো আর পয়সা কামাবো, এটা মাথা থেকে হটিয়ে দাও। চ্যানেল মনিটাইজ করলে কিন্তু পয়সা কামানো যায় না, পয়সা কামানো যায় ভিউজের ওপরে। ভিউজ আসলে তবে অ্যাড আসবে, সেই অ্যাড থেকে তুমি পয়সা পাবে, এটা মাথায় রাখবে। আর চ্যানেল প্রমোশন, কোনো প্রমোশনের যদি কোনো তোমাদের যদি কোনো প্রমোশন পেতে হয়, তাহলে এটা মাথায় রাখবে, ভিউজই কিন্তু সব সময় কোম্পানিগুলো ফলো করে। যার যত ভিউজ তাকে তত সেই হিসেবে টাকা দেওয়া হয় প্রমোশনের জন্য, এটা মাথায় রাখবে। ভিউজের পিছনে দৌড়াও ভাই, ভিউজের পিছনে পিছনে দৌড়াও। ওই হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পিছনে দৌড়াও। এখনো তো অনেকে আবার পাঁচশো সাবস্ক্রাইবার আর তিন হাজার ঘন্টা ওয়াচ টাইমের পেছনে সবাই দৌড়াচ্ছে, ভিডিও দিচ্ছে দুনিয়ার সবাই, কিচ্ছু হবে না। ওই পাঁচশো সাবস্ক্রাইবার নিয়ে আর তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম নিয়ে পাঁচ পয়সাও কামাতে পারবে না, এটা আমি বলে দিলাম। যে যা বলছে বলুক গা। Super chat, join button enable হবে, কি হবে লাভ? কোনো লাভ নেই, বেকার। তোমার পাঁচশো সাবস্ক্রাইবার আছে, তোমাকে কে ভাই সুপার চ্যাট দেবে? তোমার কে মেম্বারশিপ নেবে? সুতরাং ওগুলো কোনো করে লাভ নেই।
লক্ষ্য রাখো, একটাই লক্ষ্য থাকবে, আমার ভিউজ যেন তেন প্রকারেণ বাড়াতে হবে। ভিউজ বাড়ানোর জন্য আমার কি করতে হবে? আমার কন্টেন্ট ভালো করতে হবে, নাম্বার ওয়ান। থাম্বনেল যেন আমার ভালো হয়। ন্যাচারালি কি হয়, সবাই সব অডিয়েন্সরা ইউটিউবে কিন্তু থাম্বনেল দেখেই ভিডিওতে ক্লিক করে ম্যাক্সিমাম ক্ষেত্রে। কিছু কিছু ব্যতিক্রম হয়, এটা অস্বীকার করলে চলবে না। হয়তো কারোর থাম্বনেল ভালো না, ভিডিও ভাইরাল হয়ে গেল, হতে পারে মেবি। এটা মাথায় রাখবে, থাম্বনেল যেন ভালো হয় আর ভিডিওর কন্টেন্ট যেন ভালো হয়। তো তোমরাও সব ছাড়ো, হাজার সাবস্ক্রাইবার আর ওই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এর পিছনে না দৌড়ে ভিউজের পিছনে দৌড়াও, কন্টেন্ট ভালো বানাও, ভিউজ আসলে তোমার অটোমেটিক সাবস্ক্রাইবার আসবে, তোমার অটোমেটিক দেখবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমে তোমার কমপ্লিট হয়ে গেছে। এটা মাথায় রাখবে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট অবশ্যই করবে। তোমরা আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে আছি।